WWE তে অনেক ফিনিশার আছে, কিন্তু কিছু মুভ এতটাই ভয়ঙ্কর যেগুলো একবার লাগলে ম্যাচ একদম শেষ। আজকে নিয়ে আসলাম Top five most dangerous finishers in W W E. চলো শুরু করি। Number five, Randy Orton's R K O. R K O Quit Now Here. এক মুহূর্তে সব শেষ করে দেওয়া এই মুভ কতজনকে চমকে দিয়েছে গুণে শেষ করা যাবে না। ফ্যামিলি, আর কে ও কি তোমার প্রিয়? Number four, Seth Rollins CurbStomp. Visionary Seth রলেন্সের ভয়ঙ্কর CurbStomp প্রতিপক্ষের মাথা রিংয়ের সাথে ধাক্কা খায় দেখে পুরো WWE ইউনিভার্স শকড হয়ে যায়। Number three, Brock Lesnar's F five. যখন the beast incarnate কাউকে তুলে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, সেই এফ ফাইভ। জন সিনা থেকে আন্ডারটেকার সবাই এই মুভের শিকার। Number two, the Undertaker's Tombstone Piledriver. ডেডম্যানের legendary Tombstone প্রতিপক্ষকে মাথার উপর উল্টে ফেলে বিধ্বংসীভাবে স্লামের এই মুভ যতবার হয়েছে ক্রাউড ততবার দাঁড়িয়ে গেছে। Number one, Goldberg's jackhammer. এবং ফ্যামিলি, নাম্বার ওয়ানে আছে গোল্ডবার্গের জ্যাক হ্যামার। অসাধারণ শক্তি দিয়ে প্রতিপক্ষকে উঁচুতে তুলে সোজা মাটিতে স্লাম। অনেক ম্যাচ এই মুভে একসাথে শেষ হয়ে গেছে। ফ্যামিলি, এ ছিল আমার list top five most dangerous finishers in W W E. এখন তোমার পালা, তোমার মতে কোন মুভ সবচেয়ে ভয়ঙ্কর কমেন্টে জানাও, আর সাথে থেকো Leon রেসলিং ফ্যামিলি এর সাথে।